প্রতিদিন হাফ ইঞ্চি কাঁচা হলুদ খেলে হার্টে ব্লক হয় না ধনিয়া পাতার চাটনি খেলে থাইরয়েড দূর হয় কিশমিশ ভেজানো পানি খেলে চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পায় খালি পেটে ঝাল খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায় ঢেঁড়স খেলে দ্রুত লম্বা হওয়া যায় সকালে চেরতা ভেজানো পানি খেলে অ্যালার্জির সমস্যা দূর হয় শারীরিক শক্তি বাড়াতে এলাচ খান কোন কিছু মনে থাকছে না ডালিম খান ডালিম স্মৃতিশক্তি বাড়ায় মুখে ঘা মধু লাগান তেলা সমস্যা তেজপাতা গুঁড়ো করে ছিটিয়ে দিন ফ্রিজের দরজার সেলফের ডিম দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে শরীরে দুর্গন্ধ অ্যান্টি ব্যাকটেরিয়াল সাবান ব্যবহার করুন অত্যাধিক ঠান্ডা পানি পরিহার করুন এটি আমাদের গলার জন্য ক্ষতিকারক দাড়ি দ্রুত গজাতে পেঁয়াজের রস দাড়ির গোড়ায় লাগান দাঁতের ব্যথা দূর করতে জাম্বুরা খান অ্যালার্জির সমস্যায় কাঁঠাল এড়িয়ে চলায় ভালো পেটের ফ্যাট কমায় পেঁপের বীজ মেদ ঝরাতে সাহায্য করে দারুচিনি গুঁড়া কিভাবে খাবেন পেঁপের বীজ প্রথমে বীজ বের করে নিন এরপর তা মিক্সারে গুঁড়ো করে নিন তারপর খাবারের সঙ্গে মিশিয়ে নিন পাঁচ থেকে আট গ্রাম পেপের বীজ সমপরিমাণ বেকিং সোডা এবং চিনি মিশিয়ে তেলাপোকার আনাগোনা স্থানে ছিটিয়ে দিন হিসকি উঠছে এক চামচ চিনি জিভে নিয়ে সামান্য সময় পর গিলে খান নুন পানি দিয়ে কুলকুচি করুন মুখের ঘা সেরে যাবে বারো ফোটা পুদিনা তেল এবং তিরিশ এম এল নারিকেল তেল একসঙ্গে মিশিয়ে হাত পায়ে ব্যবহার করুন মশা আপনার ধারের কাছেও আসবে না আমলকির তেল দ্রুত দাড়ি গজাতে সাহায্য করে ঠান্ডা বা কাশিতে জাম্বুরা খেলে খুব দ্রুত উপকার পাবেন